হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকালবেলা ভোর 5:30টার দিকে আমাদের এক মোকাওয়ালের কাজ আর কি। তো ওনারা কাজ কন্ট্রাক্ট নিছে, কাজ করতেছে। তো সকাল সকাল ঢালাই দিতেছে। দেখেন এখানে এই দেশে কি অত্যাধুনিক সিস্টেম, অত্যাধুনিক সিস্টেম। আসলে এরকম বাংলাদেশে হইলে অনেক সুন্দর হইতো। তো সৌদি আরবে যতগুলা ঢালাইয়ের কাজ হয়, সব এইভাবে হয়। খুব সুন্দর লাগে দেখতে যে আধুনিকভাবে। বাংলাদেশে তো ঢালাই দিলে 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টাও লাগে। এরপর হাতে করে মেশিনে বানাইতে অনেক কষ্ট হয়, ওরকম মেশিনও নাই। আর সৌদি আরবে দেখা গেছে অত্যাধুনিক অত্যাধুনিক মেশিনের মাধ্যমে তারা তৈরি করে আপনার ঢালাইগুলা তৈরি করে ঢালে, দেখা গেছে 10 মিনিট 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, 10 মিনিট 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। তো দর্শক দেখেন কি সুন্দরভাবে ঢালতেছে ওনারা। এর মধ্যে মনে করেন যে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে ঢালাই হয়ে যাবে। এটা হলো পাম্প মেশিন। এটা দিয়ে পাম্প কইরা এভাবে ঘুইরা ওইভাবে ঘুইরা ওই যে ঢালাই জায়গা যেখানে ওইখানে যায়। এরপরে মেশিন দেখেন, এটার মাধ্যমে এভাবে ঘুইরা ওইখানে ঢালাই হইতেছে। এই যে ওই ঢালাইয়ের মেশিন, ওই ঢালাইয়ের মেশিন দিয়া ঢালতেছে, ওটা দিয়া এটা ঢালতেছে, ঢাইলা ওটার থেকে ঢালাই এই গাড়িতে যায়। তো দর্শক, আপনাদেরকে আমি আবার দেখাইতেছি, এই গাড়ি থেকে ঢালাই নামে, নাইমা এই গাড়িতে আসে, এই পাম্প দিয়া ঘুইরা এমনি দিয়া এমনি আসে। হ্যাঁ মানিক ভাই, ঢালাই তো এমনি সুন্দর হইতেছে। দর্শক, দেখেন ঢালাই কিভাবে হইতেছে। কত দ্রুত ঢালাই হয়ে যেতেছে, আর বাংলাদেশে হইলে কত লেট হইতো।